আমি সঞ্জয় খান, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি B E R S block electoral roll supervisor.
যেভাবে দায়িত্ব দিয়েছেন আপনাদের ওপরে তা কতটা পালন করছেন আপনারা?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তেনারা বলেছেন যে এই বাংলার একটা মানুষেরও ভোটাধিকার যাতে না যায় তার জন্য তেনারা সর্বোচ্চ চেষ্টা করে যাবেন। এবং আমরা যারা ব্লক লেভেলে আছি, আমি ব্লকের বিআরএস, আমরা তাদের কথা মতো প্রত্যেকটা মানুষের পাশে থাকার প্রচেষ্টা করছি ক্যাম্প করে এবং প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমাদের বিএলএ টু দিকে বিএলওদের সঙ্গে পৌঁছে দিয়ে। এটুকু আমরা বলতে পারি যে একটা মানুষেরও ভোটাধিকার আমরা যেতে দেব না।
যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার দাবি করে আসছেন যে যদি পঞ্চাশ শতাংশ শেয়ার যদি এখানে হয় তাহলে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকার আর থাকবে না, কি মনে করছেন আপনি?
শুভেন্দু অধিকারী তো অনেক কিছুই দাবি করেন। উনি প্রায় সে দু হাজার কুড়ি সালে যখন বিজেপি জয়েন করেছিলেন তারপর থেকে অনেক কিছু দাবি করেছেন। দু হাজার একুশ সালের আগে উনি তো এক প্রকার মন্ত্রিসভা গঠনও করে ফেলেছিলেন। ওনার দাবি আর পাগলের প্রলাপ দুটো আলাদা বলে আমার কিছু মনে হয় না।
এত লং টাইমের একটা এ একদম শর্ট টাইমে করা হচ্ছে দু মাসের ভেতরে, কতটা কার্যকর হবে বলে মনে করছেন আপনারা?
দেখুন, বর্তমানে ভারতবর্ষের যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনটা বিজেপির বি টিমের কাজ করছে। ওনাদের যে কেন্দ্রীয় যে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, উনি ছিলেন অমিত শাহের ডেপুটি সচিব। আজকে তার অঙ্গুলি হিলনে এই তড়িমড়ি করে সামান্য দু তিন মাসের মধ্যে এসআইআর কমপ্লিট করার একটা প্রচেষ্টা। আপনারা জানেন যে দু হাজার দুই সালে যখন এসআইআর শেষ হয়েছিল, প্রায় দু বছর ধরে এই কর্মযজ্ঞটা চলেছিল। এটা কোনো রকমে একটা আইওয়াশ করে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা চলছে, তবে ওরা সফল হবে না।
যেভাবে মানুষ এখনও ভয়ে বিধ্বস্ত হয়ে আছে, অনেকে দেখা যাচ্ছে রাজ্যে সাতজন মারা গেছে এবং এখনও পর্যন্ত অনেকে আত্মহত্যা করার চেষ্টা করছেন, আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে আপনারা তাদের কি করে বোঝাচ্ছেন তাদের পাশে গিয়ে?
দেখুন, মানুষকে আমরা অভয় দিচ্ছি, মানুষকে এটুকুই আমরা বোঝানোর চেষ্টা করছি। বিজেপি তো একটা প্রচেষ্টা করছে মানুষকে শেষ করার, কিন্তু আমরা মানুষকে বলছি যে দু হাজার দুয়ে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের আমরা যেমন ফর্ম ফিল আপ করতে সহযোগিতা করছি, যাদের নাম নেই তাদের যা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে তারা আসবেন বা আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবে। একশো শতাংশ ইনুমারেশন ফর্ম আমরা ফিল আপ করবো এবং প্রত্যেকটা মানুষের ভোটাধিকার আমরা সুনিশ্চিত করব।
দেখা যাচ্ছে চার তারিখ থেকে স্যার ঘোষণা হয়েছে এবং চার তারিখ থেকে শুরু হয়েছে, তার আগে বিরোধী দলনেতা এবং বিরোধী দলরা যেভাবে বিএলওদের ওপরে একটা এ করছে, তাদের জেলের ভাত খাওয়ানোর কথা হচ্ছে এবং জেলে পড়ার ব্যবস্থা করা হচ্ছে, তো কি মনে করছেন কতটা স্বচ্ছভাবে বিএলওরা কাজ করতে পারবে বলে?
বিএলও শুধু বিএলও নয়, বিএলওর সাথে সাথে বাংলার মানুষের ওপরে শুভেন্দু অধিকারী একটা ভয় ভীতি প্রদর্শন করার প্রচেষ্টা করছে এবং উনি তো প্রকাশ্যে ঘোষণাই করে দিচ্ছেন, কখনো বলছেন দু কোটি, কখনো তিন কোটি, কখনো চার কোটি মানুষকে বাদ দিয়ে দিবেন। আসলে বাংলার মানুষের উপরে প্রেশার এবং ভয় দেখিয়ে কোনো রকমে ভোটে জেতার একটা প্রচেষ্টা উনি শেষ মরিয়া চেষ্টা করছেন, এটাই আর কি।
মানুষের পাশে আপনারা কীভাবে যাচ্ছেন?
মানুষের পাশে আমাদের প্রত্যেকটা কর্মী, আমার গোঘাট এক নম্বর ব্লকে একশো চৌত্রিশটা বুথ আছে। এই একশো চৌত্রিশটা বুথে প্রত্যেক দিন বিএলওদের সঙ্গে আমাদের বিএলএ টু যারা আছে প্রত্যেকে যাচ্ছে, তারা সঠিকভাবে এনুমারেশন ফর্ম পাচ্ছে কিনা সেটা যেমন দেখছেন, তার সাথে সাথে আমাদের বুথ ওয়াইজ ক্যাম্প হয়েছে, অঞ্চল ওয়াইজ ক্যাম্প হয়েছে, আমাদের বিধানসভা ওয়াইজ ওয়ার রুম হয়েছে, আমার এই ব্লকে ব্লকের সামনে ব্লকের ক্যাম্প হয়েছে। মানুষ এখানে আসছে, তাদের ফর্ম ফিল আপ করতে আমরা সহযোগিতা করছি এবং আমরা এটুকু নিশ্চিত করব যারা বৈধ ভোটার প্রত্যেকটা মানুষের যেন ভোটাধিকারটা সুনিশ্চিত হয়।
দেখা যাচ্ছে যে সব থেকে বেশি এ মতুয়াদের এ হচ্ছে, কি মনে করছেন যেখানে ঠাকুর বাড়িতে একটা
এটাই তো শুভেন্দু, এটাই তো বাংলার মানুষকে বুঝতে হবে, যেখানে শুভেন্দু অধিকারী বারবার আস্ফালন করছে যে মুসলিম দিকে বাদ দেবে, মুসলিম দিকে বাদ দেবে। এর আগেও যদি আপনারা ইতিহাস দেখেন, আসামে এনআরসি হয়েছিল উনিশ সালের পরে, উনিশে এনআরসির পরে সেখানে প্রায় তেরো লক্ষ বাঙালি হিন্দু তারা আজকে নাগরিকত্ব হারিয়েছে। প্রত্যেকেই সিএএতে আবেদন করেছিল, আজ পর্যন্ত কজন পেয়েছে আপনাদের কাছে নিশ্চয়ই তথ্য আছে, তিনজন মাত্র নাগরিকত্ব পেয়েছে। তাহলে আজকে শুভেন্দু অধিকারীর বক্তব্য মতো যদি দু কোটি তিন কোটি মানুষ বাদ যায়, বেশিরভাগটাই কারা হবে? ওই মতুয়া সম্প্রদায়, এসসি এসটি সম্প্রদায়, দলিত সম্প্রদায়, এই সম্প্রদায়গুলোকে বঞ্চিত করা হবে নাগরিকত্ব থেকে। আর ওদের হিসাবে যদি নাগরিক সিএতে আবেদন করে তাহলে প্রত্যেকটা মানুষই নাগরিকত্ব হারাবে। আর ওই আসামের রেশিওতে যদি নাগরিকত্ব দেয় ভারত সরকার, তাহলে হয়তো কুড়ি থেকে পঁচিশ জন পাবে, আর বাকিগুলো সব ডিটেনশন ক্যাম্পে যাবে। এটাই এই বাংলার প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে। তার সঙ্গে সঙ্গে মতুয়া সম্প্রদায়, আদিবাসী, দলিত, হিন্দু সমাজ, এসসি সমাজ, এদেরকে বুঝতে হবে যে বিজেপির মরণ ফাঁদে পা দেওয়া যাবে না।
কি মনে করছেন এখানেও কি সেই রকম চক্রান্ত করা হচ্ছে যে ফর্ম ফর্ম নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হচ্ছে যে মানুষের কাছে এনআরসি ফর্ম নিয়ে?
এখানকার যে বিজেপির একজন বিধায়ক আছেন পুরশুড়ার, উনি একটা সিএএ ক্যাম্প করেছেন। সম্প্রতি আপনারা যদি দেখেন, নির্বাচন কমিশনার কিন্তু পরিষ্কার বলেছে যে সিএএ এই ফর্ম বিলি করা যাবে না বা এ সম্বন্ধে প্রচার করা যাবে না। আমি তো বলেছি এই সিএএ ক্যাম্পটা হচ্ছে বিজেপির ইঁদুর মারা কল। ইঁদুর মারা কলে যেন খাবার দেওয়া হয়, ইঁদুরকে খাবারের লোভ দেখিয়ে সেই কলে ঢোকানো হয় এবং সেই কলের ভিতরে বন্দি করে রেখে দেওয়া হয়। এই সিএএ ক্যাম্পটা ঠিক সেরকমই, নাগরিকত্বের লোভ দেখিয়ে মানুষকে ওদের ক্যাম্পে ডাকবে, যখনই মানুষ সই করবে তখন থেকেই সে নাগরিকত্বটা হারাবে এবং ডিটেনশন ক্যাম্পে তার স্থান হবে। এটা মানুষকে আমরা বোঝাচ্ছি, মানুষ নিশ্চিত বুঝবে বিজেপির এই চক্রান্ত।